আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো যারা রবি এবং এয়ারটেল সিম রোমিং করতে চাচ্ছেন সেই বিষয়ে। রবি এবং এয়ারটেল সিম রোমিং করার নিয়ম হলো, আপনি যদি দেশে থাকেন তাহলে খুব সহজে অল্প খরচেই রোমিং করে দিতে পারবো ইনশাল্লাহ। আপনি যত ডলার নেবেন তত ডলার দিয়ে সমস্যা না। আর যদি দেশের বাইরে থাকেন সেই ক্ষেত্রে আপনার কাগজপত্র যদি থাকে তাহলে একটা খরচ, যদি কাগজপত্র না থাকে তাহলে আরেকটা খরচ। কারণ দেশের বাহির থেকে যখন রোমিং করবেন এটা তো অফিসের লোক কাস্টমার কেয়ার দিয়েই করাইতে হবে, কারণ এটা সার্ভার তো আর আমার কাছে নাই। যারা অফিসে কাজ করে কাস্টমার কেয়ারে তাদের দিয়েই করে দেবো ইনশাল্লাহ। আপনার কাছে যে সিম, যে এনআইডি কার্ডটা রেজিস্ট্রেশন করা, ওই এনআইডি কার্ড থাকুক অথবা কোনো কাগজপত্র না থাকুক, যে কোনো কিছুই রোমিং করে দিতে পারবো, ঠিক আছে। আর আপনি যত ডলার নেবেন রোমিং করে দেওয়া যাবে। আর রোমিংটা হবে স্ট্যান্ডার্ড রোমিং। আপনাকে যদি কেউ ফোন দেয় অবশ্যই ফোন আসবে, অথবা আপনি যদি কাউকে ফোন দেন সেক্ষেত্রেও ফোন আসবে। বিকাশ, রকেট, নগদ সব কিছু ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। তবে এখানে একটা বিষয় বোঝার আছে, সেটা হলো আপনি যদি বাংলাদেশ মতো অ্যাপস ব্যবহার করতে চান তাহলে আপনাকে ডিএনএস ব্যবহার করা লাগবে, ভিপিএন যেটাকে বলে বিকাশ নগদের ক্ষেত্রে। তবে *247# এইভাবে ডায়াল করে ফ্রিতেই বাংলাদেশের মতো ব্যবহার করতে পারবেন। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ।